কেডা রে আমার ক্ষেতের মধ্যে? এই, তুই এনে কি রস?
ভাই, আমি বিমল ভাই। ভাই, কালকে রাইতে আলু চপ খেয়েছিলাম ভাই, তো পেটটা চিপ দিছে ভাই। মানে সময় ভাই কোনো দেই না ভাই, শেষ পর্যন্ত ভাই বাধ্য হয়ে ভাই খোলা জায়গাত আইছি ভাই।
আর তুই কাজটা করলি কি? তুই আমার ক্ষেতটা দোষী করলি, তুই শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ এতে খোলা জায়গার মধ্যে বাথরুম করে, অনেক যুগ আছে।
ভাই, শিক্ষিত হলে কি হবে ভাই? শিক্ষিত কি পেটে পায়খানা বুঝে ভাই? আমার তো লেছে ভাই না। চিপাতা লাগতে না ভাই, জানো কি চিপা, চিপাটা দিছি ভাই।
তাহলে বিপদ আছে রে। আয়, তুই বাইরে আয়, তুই বাইরে আয়। তোরা দেম শিক্ষা ছেড়ে দেম, তুই বাইরে আয়। আর জীবনে আমি খোলা জায়গার মধ্যে বাথরুম করতাম না। বটি ল, পাঁচটা বটি ল।
ভাই, আমি জীবনে আর খোলা জায়গা একদম না ভাই।
পাঁচটা বটি ল।
ভাই, লইয়াম ভাই, আমার ভুল হইছে ভাই।
ল, ল, বটি ল। এক। আর জীবনে আইতে পারতাম না।
ভাই, আমি জীবনে আর খোলা জায়গাত হাগতাম না ভাই, আমি এই কানো ধরলাম ভাই, আর জীবনে খোলা জায়গাত ভাই আমি হাগতাম না ভাই।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা খোলা জায়গায় কখনো পায়খানা করব না। আমরা জানি যে খোলা জায়গায় যদি কেউ পায়খানা করে, পরিবেশ দূষণ হয়, আপনার আমার ছেলে মেয়েরা অসুস্থ হয়। তো আমরা সহজে এই কাজটি করব না। প্রয়োজন হলে আমরা বাথরুম ব্যবহার করব, যার কারণে আমরা সুস্থ থাকতে পারবো।
ঠিক আছে।